ব্যাপী, 3 মাস ব্যাপী বৃষ্টি, 3 মাস থেকে তো বৃষ্টি হইতেই আছে ঝরুক ঝরুক। আলহামদুলিল্লাহ। ভুঁই কিন্তু আমার এলাকায় সবাই লাগা আছে, সবাই দেখতে থাকেন। আমি কিন্তু ভুঁই দেখতে যাচ্ছি এখন। পানি সকালবেলায় মেঘচ্ছন্ন, প্রচুর পরিমাণ পানি হয়েছে। এই যে পুকুর থেকে পানি বাহির করি, জমিতে দিই, এই জমিগুলাতে যায় এগুলো পানি। এখন যেটা জমিতে যাচ্ছি, কি হাল অবস্থা দেখি যায়। আলহামদুলিল্লাহ, সব জমি লাগা হয়ে গেছে আমার মাঠে। বক উঠছে, বক উড়ে গেল। থই থই করছে, কত পানি। এই যে বক বসে আছে, তারা আহার করছে জমিতে। সাদা বক উঠছে আকাশে, কাক ডাকছে, কাকা। এ যা, কোন দিক দিয়ে যাবো গো? পানি কাদা দিয়ে নেই, জমিতে নেমে গেল। সব জমি লাগা হয়ে গেছে এলাকায়, কোনো জমি লাগাইতে ফাঁকা নাই আর। ওখানে কয়েকটা কিয়ার আছে, আমার এক মামার লাগাইছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া আনসানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া জব্বার, ইয়া গফফার, ইয়া সাত্তার, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া রাজ্জাক, ইয়া আরহামার রাহিমিন। পায়ে কাঁটা লেগে গেল। মেলা দূর যেতে হবে হাঁটতে গো, বহুত দূর। কাদা হয়ে গেছে রাস্তাটা।